আমি অলআউট খেলায় খেলবো, অলআউট জিতবো, অলআউট খেলবো, খেলাও হবে, খেলতেও হবে, জিততেও হবে।
দেখুন, সজারুও হাসবে এই কথা শুনলে। মানে ইন্ডিজোটের পিন্ডি গেছে চটকে, যতগুলো বদ ছিল গেছে ঘাড় মটকে। এরা আসলে একটা সময় কাটাতে চেয়েছিল এবং কোর্টের নির্দেশে ইডি এবং সিবিআই যে যে তদন্তগুলো চলছিল করছিল, কোর্ট নির্দেশ দিতে পারে, কিন্তু সেটাকে সেই তদন্তকে এগিয়ে নিয়ে যাবে কিছু স্বাধীন সংস্থা। এরা ভেবেছিল যদি কোনো রকমভাবে ভুল বুঝিয়ে আমরা দিল্লি দখল করে নিতে পারি, তো তাহলে এই ইডি আর সিবিআই এর তদন্তগুলোকে থামিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আমার এই বীর চোরেরা তারা ধরা পড়ে জেলে না যায়। এ কেজরিওয়ালও ভেবেছিল, এ মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল, আরও বিভিন্ন রকম যারা যারা রয়েছে তারা তারা তো ভেবেই ছিল। এবার তারপর এরা মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করেছিল, বিজেপি সাম্প্রদায়িক, মুসলিমদের তাড়িয়ে দেবে, অমুক করবে তমুক করবে। কিন্তু সহজ সরল মুসলিম সমাজের মধ্যে ছেলেমেয়েরা যারা পড়াশোনা শিখেছে, কেউ লয়ার হয়ে উঠেছেন নাম করা, কেউ সাংবাদিক হয়ে উঠেছেন, কেউ অধ্যাপক হয়ে উঠেছেন, তারা পরিষ্কার বলছে এনআরসি হোক বা সিএ হোক বা যাই হোক না কেন, আমার দেশের যারা নাগরিক, তিনি যে ধর্মেরই হোক, তাদের কাউকে তাড়িয়ে দেওয়া হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে বলছেন, ভুল বোঝাচ্ছেন। তারা পরিষ্কার বলে দিয়েছেন, চোখের সামনে আঙুল দিয়ে প্রমাণ দিয়েছেন যে কেন্দ্র থেকে পাঠানো যা টাকা বিভিন্ন প্রকল্পের, সেটা গরিব মানুষের আবাসের প্রকল্প হোক, গরিব মানুষ বাড়ি পাবে, জব কার্ড পাবে, জলের লাইন পাবে ঘরে, কৃষক সম্মান নিধি পাবে, বা বাকি আর যা যা প্রকল্প রয়েছে জনমুখী, বিশ্বকর্মা প্রকল্প, এই সমস্ত কিছুই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, জৈন, যে কোনো ধর্ম নির্বিশেষে, এবং এই প্রত্যেকেই এর সুবিধে পেয়েছেন। সরকারকে মানুষ নিয়ে আসে তো তার ব্যক্তিগতভাবে তা সে কি করে ভালো থাকবে, বেঁচে থাকবে সেই জন্য। সরকারকে এমন তারা আনতে চায় না যে তাদের লুট করবে। দিল্লির সরকার পরিষ্কার মানুষকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করছেন, আর পশ্চিমবঙ্গের সরকার মানুষকে লুট করার চেষ্টা করছেন, এটা তো প্রমাণিত। আরে ভাই, হিন্দু হোক আর মুসলমান হোক আর খ্রিস্টান হোক আর শিখ হোক, ইসাই হোক, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, তারা তো দেখতে পাচ্ছেন যে আমরা কেন্দ্রের বিজেপি সরকারের নরেন্দ্র মোদীজির এই এই প্রকল্পগুলো পেয়েছি, এই তো গরিব মানুষ আমার বাড়ি হয়েছে। বাদ দিন কতগুলো বাড়ি তৃণমূল চুরি করে নিয়েছে, কতগুলো জব কার্ড তৃণমূল চুরি করে নিয়েছে, মাঠ দেখিয়ে বলেছে পুকুর কেটেছে বলে টাকা চুরি করে নিয়েছে, ঠিক আছে, যাদের ঘর ভেঙে গেল ভুয়ো নাম দিয়ে নিজেদের তৃণমূল নেতাদের যে ঘর হয়েছে এটা তো মানুষ দেখেছেন। আর যাদের ঘর সত্যিই ভেঙে গেল, তৃণমূল চুরি করলো, তৃণমূলই আবার তাদেরকে টাকা পয়সার লোভ দেখিয়ে দিল্লিতে নিয়ে গিয়ে ধর্ণা করেছিল, নাটক সবাই জেনে গেছে। ফলত এই খোল নলচেটা না খুলে গেছে, ফলত এরা ভয় পেয়ে গেছে। যিনি ডাবল ডাবল চাকরির কথা বলেছিলেন, এমন ডাবল ডাবল চাকরি হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষিত বেকাররা, মধ্যবিত্ত বাড়ি, গরিব বাড়ির যারা ছেলেমেয়েরা পড়াশোনা করে একটু সৎ পথে সংসারের মুখে একটু অন্ন তুলে দেবে ঠিক করেছিল, বুড়ো বাবা মায়ের জন্য ওষুধ, ভাই বোনের জন্য জামা কাপড়, তারা বছরের পর বছর রাস্তায় বসে রয়েছে। আর সেই সমস্ত লোকজন যারা সরকারি কর্মচারী, মুখ্যমন্ত্রীর দপ্তরের, যারা ডিএ পান না, তাদেরকে সরিয়ে দিয়ে, হাঁটিয়ে দিয়ে উনি ওখানে ধর্নাতে বসে পড়েছেন। অন্য কেউ যদি ধর্না করতে চাইতো বলতো এখন মাধ্যমিক পরীক্ষা চলছে। এই যে উনি বারবার বলছেন কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না, দিল্লির সরকার টাকা দিচ্ছে না, বিজেপি টাকা দিচ্ছে না, তো তাহলে প্রমাণিত তো হয়ে গেল। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে গেল বছরেও যা সে একই কথা ভদ্রমহিলা বলেছিলেন, বরাবর বলে এসেছেন যে আমরা সমস্ত কিছু নিজেদের টাকায় খরচ করি, নিজেদের টাকায় চলি। উনি এবং ওনার পরিবারের একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই বলেছিলেন দরকার নেই কেন্দ্রের টাকা, আমরা নিজের টাকায় চলি, নিজের টাকায় বাংলা নিজে চলবে, অমুক তমুক। তো তারপর দেখা গেল যে জব কার্ড ভুয়ো, সেই টাকা এরা চুরি করেছে, মানে কোটি সংখ্যার জব কার্ড ভুয়ো, প্রায় দু কোটির কাছাকাছি রেশন কার্ড ভুয়ো, যা যা টাকা কেন্দ্র পাঠাচ্ছে মানুষের জন্য লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি। শুধু তাই নয়, কেন্দ্র থেকে বারবার যে টাকা পাঠানো হয়, পশ্চিমবঙ্গে তো ব্যবসা নেই, শিল্প নেই, তাই রোজগার নেই, অথচ উনি ভোট জোগাড় করবার জন্য সংসারে রোজগার নেই, কিন্তু মানুষকে টুপি দেওয়ার জন্য নানান রকমের প্রকল্পের দোকান খুলে রেখেছেন। আমি কখন মানুষকে গিফট দিই? যখন আমি আমার বেসিক যে ডিউটিগুলো রয়েছে সেগুলো করবার পর হাতে উদ্বৃত্ত টাকা কিছু আসে আমাদের সংসারে। উনি বারবার বলেন আমি কষ্ট করে সংসার চালাই, উনি তো কষ্ট করে সংসার চালান না, উনি অন্যের টাকা, মানুষের ট্যাক্সের টাকা যা কেন্দ্রের কাছে গচ্ছিত রয়েছে, যা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যে পাঠানো হয়, সেখানে উনি ভুয়ো নাম পুট করিয়ে নিজেদের মন্ত্রীদের দিয়ে এবং আমলাদের একটা বড় অংশকে বাধ্য করে, সেটা ডিএম হোক, এসপি হোক, বাকি অন্যান্য অফিসার্স হোক, সেইখানে টাকা নয় ছয় করেছেন। প্রায় দেড় দু লক্ষ কোটি টাকার কোনো হিসেব দিতে পারেননি।
প্রমাণিত হয়ে গেল যে বারবার এসে বলছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না তাই আমি করতে পারছি না। অর্থাৎ উনি প্রমাণ করে ফেললেন যে এতদিন ধরে তিনি যা বলেছিলেন সমস্ত প্রকল্পই পশ্চিমবঙ্গে মমতা সরকার দেয়, তৃণমূল দেয়, সেগুলো মিথ্যে। তার মানে কেন্দ্রই টাকা পাঠাতো আর সেই টাকাতেই প্রকল্পগুলোর নাম চেঞ্জ করে নিজের নামে করতো, আর তারা লোকের কাছে প্রচার করতো যে মমতা বন্দ্যোপাধ্যায় আমি করে দিয়েছি, আমি দান করছি তোমাদের। এবার কেন্দ্র টাকা পাঠাবার পরেও তাকে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হয়। বাবা আমাকে বাজারে পাঠাতে গেলে বাবাও বলেন যে ঠিক আছে, তুই ঢেঁড়স, পটল, মূলো, আলু, মাছ কিনে এনেছিস, এবার হিসেবটা দে। বাবা সেইখান থেকে বুঝতে পারেন যে হিসেব দেখে যে ছেলে আদপেই কি কি আসলে কিনেছে নাকি বিড়ি খেয়েছে, মদ খেয়েছে। এবার সেই হিসেবটা কেন্দ্র চায়, সমস্ত রাজ্য থেকে চায়। ভারতবর্ষের প্রচুর রাজ্যে যেখানে বিজেপি সরকার নেই তারাও এই হিসেব দেয়। শুধু একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন না হিসেব, তার কারণ তিনি তো চুরি করিয়েছেন টাকা। যে মানুষ পুলিশ মন্ত্রী হয়ে চোর ধরে না, চোরকে আড়াল করে, গরিব মানুষের হয়ে কথা বলার পর, মুখে মিথ্যে ভাষণ দেওয়ার পর গরিব মানুষকে যারা লুট করছে সব দিক দিয়ে তাদেরকে বীর বলে, তার কথা যার মগজ নেই সে বিশ্বাস করবে। উনি প্রমাণ করেছেন যে উনি দুর্নীতিবাজদের পক্ষে, উনি লুটের পক্ষে যারা রয়েছে তাদের পাশে দাঁড়ান, আর যাদের লুট হয়ে যাচ্ছে তাদের হয়ে চোখেতে নুন দিয়ে কাঁদেন বা চোখে আঙুল গুঁজে জোর করে জল বার করে কাঁদেন। এ তো প্রমাণিত। তাই উনি কি বলছেন এটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কোনো মাথা ব্যথাই নেই। পুলিশকে দিয়ে ভয় দেখিয়ে তিনি রাজ্য চালাচ্ছেন, লোকে ফেঁসে যাওয়ার ভয়তে প্রকাশ্যে মুখ খুলছে না, যারাই খুলে ফেলছে দরকার নেই তাকে বিজেপি করার। চায়ের দোকানে আলোচনা করতে গেলে খোচর পাঠিয়ে দিচ্ছে, পুলিশ কেস দেওয়া হচ্ছে, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু লিখলে পুলিশ তাকে ধরে অত্যাচার করছে। সবাই জানে যে এই রাজ্যে সত্যি কথা বলা যাবে না। তৃণমূল যে মিথ্যা কথা বলবে, এই মাননীয় মুখ্যমন্ত্রী যে মিথ্যা কথা বলবেন সেটা মিথ্যে হলেও আপনি যদি মিথ্যে বলেন পুলিশ আপনাকে কেস দেবে। কিন্তু এই ভয় মানুষের আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। এবং উনি দেখতে পাচ্ছেন যে প্রশ্নটা এই মুহূর্তে আপনি করলেন, আপনারা যদি মনে করতে পারেন যে ইউটিউবে গিয়ে একটা ভিডিও পেয়ে যাবেন, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিলেন, যখন দিল্লির পার্লামেন্টে তিনি যেতেন, তখন এই বাংলাদেশ থেকে বেশ কিছু মুসলমান সম্প্রদায়ের নাগরিক, যেহেতু বাংলাদেশের আর্থিক অবস্থা খারাপ, তাই তারা বাঁচবার জন্য বর্ডার লাইনে, আমাদের দেশটা তো প্রচুর বর্ডার রয়েছে, সীমান্ত এলাকা, সেই সীমান্ত এলাকা দিয়ে তারা ভারতবর্ষে ঢুকে পড়তেন। এবার ভারতবর্ষের বর্ডার লাইনে যারা আমাদের দেশের মুসলমান রয়েছে তাদের সঙ্গে তারা মিলেমিশে যেতেন, ভাষা একই, খাওয়া দাওয়া পোশাক একই, ফলত যেটা হতো আমার দেশের খাদ্য সংকট তৈরি হতো।
এবং সিপিএম এই তাদেরকে মিথ্যে রেশন কার্ড ধরিয়ে দিত। এবার ওই রেশন কার্ড দেখিয়ে তারা ভোটার লিস্টে নাম তুলে নিত। যেহেতু সিপিএম তাদেরকে বাংলাদেশ থেকে এখানে এনে বেশি পয়সা রোজগারের বেআইনি বন্দোবস্ত করে দিচ্ছে এবং ভোটে জিতে যাচ্ছে, তাই তখন এটা দেখে বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করেছিলেন। তিনি পার্লামেন্টে গিয়ে তাকে এই বর্ডারে যে সিপিএম দুর্নীতি করছে, বাংলার মানচিত্রের যে সম্ভ্রম, যে সার্বভৌমত্ব, আমার দেশের নিরাপত্তা নষ্ট করছে, সেই বিষয়ে কথা বলবার সুযোগ পাননি বলে প্রতিবাদ স্বরূপ তিনি এই এনআরসিসি এর পক্ষেই ছিলেন বকারান্তরে। তিনি তখন স্পিকারের দিকে, সম্মানীয় স্পিকারের দিকে কাগজের বান্ডিল ছুঁড়ে মেরেছিলেন যে বর্ডার আগলানো হোক, বাংলাদেশি মানুষকে আমার দেশে ঢুকে পড়ে আমার দেশের ভাত খাওয়াটা বন্ধ করুন, কারণ সিপিএম ভোট নিচ্ছে। তারপর যখন উনি ক্ষমতায় চলে এলেন, উনি সেম সিস্টেমটা চালু করলেন। উনি বাংলাদেশ থেকে মানুষ নিয়ে এসে রোহিঙ্গাদের ঢুকিয়ে, এই শেখ শাহজাহান ইত্যাদি প্রভৃতিদের দিয়ে সমস্ত ভোটটাকে তৃণমূলে দেওয়া বাধ্য করালেন। এবার যে কারণে বারবার আমার দেশের নিরাপত্তা নষ্ট হচ্ছে দেখে আমার দেশের যারা গোয়েন্দা এজেন্সি, আমার দেশের সরকার, দেখুন সরকার যেই আসুক দেশটা তো আমাদের, নিরাপত্তা তো আমাদের দিতে হবে। তাই তারা বললেন যে বারবার পশ্চিমবঙ্গ সরকারকে জমি দিন, আমরা কাঁটা তারের বেড়া দেব এই বাংলাদেশ থেকে এই বর্ডারটাতে। কারণ আমার দেশের যারা হিন্দু রয়েছে, আমার দেশের যারা মুসলমান রয়েছে, আমরা যা ট্যাক্স দিচ্ছি, যা যা প্রকল্প দিল্লি থেকে পাঠানো হচ্ছে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই নির্বিশেষে প্রত্যেকটা গরিব মানুষের জন্য পাঠানো হচ্ছে, বরাদ্দ হচ্ছে টাকা। ধরুন দশ জনের জন্য যদি একশো টাকা কেন্দ্র খরচ করে, তাহলে প্রত্যেকটা মানুষ পাবে দশ টাকা করে। কিন্তু এই দশ জনের জন্য যে টাকা বরাদ্দ, তার জায়গায় যদি জালি ভোটের জন্য তৃণমূল আরও দশজন বাংলাদেশি মানুষকে ঢুকিয়ে নেয়, তাদেরও তো ভোট বাড়লো। কিন্তু আমার দেশের যারা মুসলমান, আমার দেশের যারা হিন্দু, ওই একশো টাকায় দশজনকে কি আর দশ টাকা করে দেওয়া যাচ্ছে না? তাদের অভাব তৈরি হচ্ছে, ফলে আমার দেশটা উন্নত হচ্ছে না, প্লাস তাদের সঙ্গে বিভিন্ন রকম জঙ্গি ঢুকে পড়ছে। যাতে এই বন্দোবস্তটাই চালু রাখা যায় ভোটের জন্য, অন্যান্য নাশকতামূলক কাজের জন্য। আপনারা জানেন এটা জঙ্গিদের আঁকড়া যে বর্ডারটা তিনি করতে দিচ্ছেন না।
এই জন্য কি বলছেন,
কেন বর্ডার করতে দেবেন না?
এই জন্য কি বলছেন এনআরসি করতে দেব না?
বর্ডারটা তিনি করতে দিচ্ছেন না। এবং উনি বিএসএফ এর নামে দোষ দিচ্ছেন। একজন মুখ্যমন্ত্রী, তিনি আমার দেশের অন্যতম একজন মুখ্যমন্ত্রী, উনি আমার রাষ্ট্রীয় মানুষ, একজন ক্ষমতাবান, তিনি নিজে দাঁড়িয়ে তার দেশের সেনাবাহিনী, যারা বর্ডার সিকিউরিটি ফোর্স, যারা রাত্রিবেলা জেগে থাকে বলে উনি আজকে ধর্ণা মঞ্চে দাঁড়িয়ে ভোটের প্রচারের জন্য মিথ্যে কথাগুলো বলতে পারছেন, উনি বেঁচে আছেন, আপনি আমি বেঁচে আছি। তাদের নামে মানুষকে উস্কোচ্ছে, এরা গুলি করে মেরে দিচ্ছে, এরা এই করছে সেই করছে, কথা বলতে পারা যায় না। ওনার জেল হয়ে যাওয়া উচিত। যদি বর্ডার ব্লক হয়ে যায় তো তাহলে এখানের যে ওনার সাধের এই জ্যোতিপ্রিয় মল্লিক, বালু ব্যবসায়ী, দু নম্বরই বাকিবুর, তারা তো চাল বাংলাদেশে পাঠিয়েছে, এটা তো প্রমাণিত হয়ে গেছে তদন্তে। বাংলাদেশ থেকে খারাপ চাল এসছে, সেগুলো প্যাকেট করে আমাদের এখানে রেশনের দোকানে গেছে। উনি কদিন আগে বক্তব্য রাখতে গিয়ে বলে দিয়েছেন একটা বিএসএফ এর নামে দোষ দিতে গিয়ে, আমরা নাকি সমস্ত গরু পরি সমস্ত করছি। তাহলে তোরা আটকাসনি কেন? পরের লাইনটা, তার মানে তিনি জানেন, তিনি মেনে নিলেন যে গরু পাচার তৃণমূল করে, তাহলে তোরা আটকাসনি কেন? কে বলেছে আটকায়নি? আপনি বর্ডার ঘিরতে দিচ্ছেন না, বেড়া দিতে দিচ্ছেন না, কিসের জন্য? জওয়ানরা কি হাত ধরে ধরে দাঁড়িয়ে থাকবে? সম্ভব নয়, কিছু না কিছু ফাঁক থাকে। আর তৃণমূলের নিয়মই হচ্ছে ফাঁক খুঁজে বের করা, আইনের ফাঁক, বর্ডারের ফাঁক, দু নম্বরই ফাঁক, ওরাই ফাঁক খুঁজে বের করা। এবার উনি ফুটো খুঁজেছেন। প্রথমত তো অগণতান্ত্রিক কথা বলেছেন, সত্যি ওনার অ্যারেস্ট হওয়া উচিত। জেলে কেউ যায় ভারতবর্ষের সংবিধান এবং আইন মেনে, উনি স্বাধীনতা সংগ্রামী না। হ্যাঁ, অবশ্য তৃণমূলের স্বাধীনতা মানে হচ্ছে আমরা যা খুশি তাই করব, মানুষকে লুট করব, কেউ আমায় আটকাতে পারবে না, সে কোর্ট হোক আর বিরোধী দল বিজেপি হোক বা পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের যে কোনো স্বাধীন গণতন্ত্রপ্রিয় মানুষ যা বলছে আমরা তাকে তোয়াক্কা করি না। আমাদের স্বাধীনতা মানে আমরা যা খুশি মিথ্যে কথা বলবো, সাধারণ মানুষের ভোট থেকে শুরু করে প্রাণ থেকে শুরু করে চাল ডাল চাকরি বাকরি চুরি করবো, এটাই আমাদের স্বাধীনতা। তোরা ওই স্বাধীনতায় বিশ্বাস করে। উনি ফুটো দিয়ে বেরোবেন কি আমি জানি না, উনি কেঁচো হয়ে যাবেন কিনা, ছদ্মবেশ ধারণ করতে পারেন কিনা আমি জানি না, এটা উনি ভালো করে বলতে পারবেন যে আপনি ফুটো হয়ে বেরিয়ে আসবো বলে। আর ফুটো হয়ে বেরোবেন কি করে? তার মানে উনি মেনে নিচ্ছেন তো যে ওনার দলে এতটাই চোর জোচ্চোর রয়েছে, যারা জেল, জেলখানা, জেল পালানো, ফুটো হয়ে বেরিয়ে আসা, গরাদ ভেঙে বেরিয়ে আসা, তাহলে প্রমাণিত তো হয়ে যাচ্ছে যে উনি ওদের সর্দারনি। এই যে তিহার জেলে বালু থেকে শুরু করে বাকি ওনাদের দলের এমএলএ ফেমএলএ নেতারা রয়েছেন, তারা এই কারণে এদের দলের সর্দার নয়, কারণ তারা ফুটো হয়ে বেরোতে পারছে না। যিনি সর্দার তিনি তো বেটার জানবেন, তিনি তো আইন মানবেন না, তাই ফুটো হয়ে বেরোবেন। আর হেমন্ত সোরেন তিনি জমি দুর্নীতিতে গ্রেপ্তার হলেন, তার দপ্তর, তার প্রশ্রয়ে তিনি যে দুর্নীতি করেছেন সেই সঙ্গে নাম জড়িয়েছে, গ্রেপ্তার হয়েছে। যদি এমনটাই দেখতে পাওয়া যায় তাহলে তার থেকে দশ গুণ দুর্নীতি সবকটা বিষয়ে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন।
যদি সঠিক তদন্ত এবং দ্রুত তদন্ত করে হয় কোর্টের নির্দেশে, তো তাহলে উনি কি ভয় পাচ্ছেন যে তাহলে আমিও জেলে চলে যেতে পারি, সেই জন্য কথাটা বললেন? কারণ মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভা তৈরি করেন কারা কারা মানুষকে কি কিভাবে পরিষেবা দেবে, কোন কোন দপ্তর থেকে। তাই কোনো দপ্তর যদি লাগাতারভাবে মানুষের কোনো কিছু চুরি করে এবং বিং চিফ মিনিস্টার, যিনি ট্রেজারি মানে আমাদের কোষাগার, সেখানে কত টাকা আছে, সেই কোন টাকা কোন ডিপার্টমেন্টে ভাগ হয়ে যাবে এবং কোন ডিপার্টমেন্ট থেকে মানুষের পরিষেবার জন্য কত টাকা যাচ্ছে, এই সব হিসেব ওনাকে জানতে হয়। উনি জানেন না? আমার মনে হয় যে উনি জানেন, সেটাই উনি স্বীকার করে নিলেন। নালে ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি বলবার তো কিছু না। আচ্ছা, হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হলো, আপনি ওই রাজ্য জুড়ে, ঝাড়খণ্ড জুড়ে ভাঙ চুর লুট পাট আগুন, তাদের মন্ত্রীদের লাফালাফি কিছু দেখেছেন? তারা চুপ করে এটাকে মেনে নিল। আর পশ্চিমবঙ্গে কোনো একজনকে সিবিআই বা ইডি যদি ডেকে নিজাম প্যালেসে যদি জেরা করে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রে রে করে টিম নিয়ে চলে যায় ভাঙচুর হওয়ার লোক। মানে কি, যিনি উত্তর দিতে, যার কাছে কোনো উত্তরই নেই, যার কাছে কোনো অজুহাতই নেই, শুধুমাত্র অন্যায়টা করেছেন, তিনিই তো এত বেশি টেনশনে পড়বেন। তাই বোধহয় আগে থেকেই উনি বলে ফেলেছেন নিজের জেল যাত্রার বিষয়। দেখুন, আমার দেশে আইন ভেঙে কাজ করলে প্রশাসনিক সর্বোচ্চ চেয়ারগুলোতে বসে কোনো দুর্নীতি নিজে করলে বা কোনো দুর্নীতিকে প্রশ্রয় দিলে বা আমার তত্ত্বাবধানে কোনো দুর্নীতি হলে, একটা স্কুলে যদি কোনো অপরাধ হয়, সংগঠিত অপরাধ বারবার বিভিন্ন দিক থেকে হতে থাকে, তো তখন কিন্তু হেড স্যারকে ছাড়া হয় না, কারণ তারই আন্ডারে স্কুলের প্রশাসনটা কিন্তু চলে। তিনি কখনো বলতে পারবেন না আমি জানি না। ঠিক তেমনই যা যা মন্ত্রিসভা, তৃণমূল দলের উনি মাথা, পশ্চিমবঙ্গে মন্ত্রীদের উনি মাথা, তাই কে কোথায় কি করছে ওনার ইশারা বা অনুমোদন ছাড়া কোনো কিছুই এত বড়োভাবে হয় না। সেটা চাকরি দুর্নীতি বলুন বা রেশন গরিবের চাল ডালের দুর্নীতি, মানে উনি গরিবও খাবেন, আর যারা খেয়েছে তাদেরকে উনি বীর বলবেন। আজ অবধি একবার এই বালুবাবুর নামে উনি খারাপ কথা বলেছেন? ঝড় আসবার আগে যেমন থমকে থাকে, এখন ঠিক ঠিক সেই জায়গায় রয়েছে। সংখ্যালঘুরাও শিক্ষিত হয়ে গিয়ে বুঝতে পেরেছে যে এরা, এই ভদ্রমহিলা মাথায় হিজাব পরে যেমন মসজিদে ঢুকে গিয়ে মুসলিম সমাজকে, ইসলাম ধর্মকে ছোট করেছেন, ঠিক তেমনই সনাতন ধর্মকেও ছোট করেছেন একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে হিসেবে। দুই ধর্মকেই সম্মান দেননি।